একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে ভাবছিলাম সকাল সকাল বের হব, বাট ঠান্ডার দিন বুঝতেই পারতেছেন, সকাল সকাল বের হইতে পারিনি। সো তার জন্য 10:30টার পরে বের হলাম বাসা থেকে। যাচ্ছি এখন বাড়ির দিকে, রানীশংকৈল, because একটু বাড়িতে যাব, দেন পঞ্চগড়ের দিকে যাব ঘোরাঘুরির জন্য, যেহেতু winter season, so that's why মনে করেন সবাই একটু পঞ্চগড় টঞ্চগড় নারগুন টারগুন মনে করেন ট্যুর ট্যুর দিতে হবে। সো তার উদ্দেশ্যে আজকে সকাল সকাল বের হলাম। আজকে বাড়িতে দেখি যাই ধীরে সুস্থে যাই আস্তে আস্তে। ঢাকার রাস্তাঘাটও খুবই খারাপ ছিল এতক্ষণ, মনে করেন ভাঙাচোরা অলিগলি দিয়ে বের হয়ে তো এখন টাঙ্গাইল রোডে আছি। বর্তমান আছি হচ্ছে গিয়ে চন্দ্রাতে, চন্দ্রা যেটাই অনেকে চান্দুরা বলে, ঠিক আছে। তো দেখি যাইতে কতক্ষণ লাগে, ধীরে সুস্থে যে আল্লাহর রহমত আস্তে আস্তে, অত প্যারা নাই, 50 60 50 টিফটি এভারেজে গেলেই হবে, because অত একটা তাড়াহুড়া নাই, ঠিক আছে। আর গিয়ে দেখি ভাবতেছি আমার বন্ধুদেরকে সারপ্রাইজ দিব, গিয়ে বলবো সারপ্রাইজ মাদার ফাকার, ঠিক আছে। সো সবাই দোয়া রাখবেন, আল্লাহ ভরসা, যাই দেখি আস্তে আস্তে।